নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা বর্তমানে হাজার হাজার মানুষের জীবনে বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বর্ষা এলেই DVC অর্থাৎ Damodar valley corporation তাদের জলাধার থেকে জল ছাড়ে, আর সেই জল দক্ষিণবঙ্গের বহু এলাকায় প্লাবনের রূপ নেয়। এটা নতুন কিছু নয়, বছরের পর বছর একই ঘটনা ঘটেছে। কিন্তু এবছর 2025-এ পরিস্থিতি যেন হাতের বাইরে চলে গেছে। DVC এবার এত পরিমাণ জল ছেড়েছে যা গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি। ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বন্যার কবলে পড়েছে। হাজার হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছেন, রাস্তাঘাট ডুবে গেছে, চাষের জমি নষ্ট হয়েছে, ঘরবাড়িতে জল ঢুকে পড়েছে। আজ এই ভিডিওতে আমরা জানব DVC কেন এত পরিমাণ জল ছাড়লো, কতটা জল ছাড়া হয়েছে, এই বন্যার প্রভাব কতটা মারাত্মক, আর এই পরিস্থিতি কি করলে আপনি আপনার পরিবার কিছুটা হলেও নিরাপদে থাকতে পারবেন। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সরকারি তথ্য মতে 2023 সালে জুন জুলাই মাসে DVC জলাধার থেকে জল ছাড়া হয়েছিল ৪,৫৩৫ লক্ষ কিউবিক মিটার জল। 2024 সালে এই পরিমাণ বেড়ে দাঁড়ায় ৫০,২৮৭ লক্ষ কিউবিক মিটারে। আর 2025 সালে জল ছাড়া হয়েছে তার থেকেও অনেক বেশি, এক রেকর্ড পরিমাণ জল। DVC দুই বড় জলাধার মাইথন ও পঞ্চেত থেকে মাইথন থেকে প্রায় ২৭,৬৯৭ কিউসেক জল ও পঞ্চেত থেকে ২৯,০৫১ কিউসেক, মোট ৫৭,৬৮৪ কিউসেক জল ছেড়েছে। এই বিপুল জল দামোদর, শিলাবতী, কংসাবতী ও রূপনারায়ণ নদীর জলস্তর দ্রুত বাড়িয়ে দিয়েছে। কিছু নিচু এলাকা গ্রামগুলো প্লাবিত হয়ে গেছে। এত জল ছাড়া হলো কেন? ডিভিসির দাবি, উজান অঞ্চলে অর্থাৎ ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের কিছু এলাকায় গত কয়েকদিন টানা ভারী বৃষ্টিপাত চলছে। এতে মাইথন ও পঞ্চেত বাঁধের জলস্তর বিপদসীমার বাইরে চলে গেছে। যদি এই জল না ছাড়া হতো, বাঁধ ভেঙে যাওয়ার ঝুঁকি ছিল, তাতে ক্ষয়ক্ষতি আরও মারাত্মক হতো। অন্যদিকে রাজ্য সরকার অভিযোগ, DVC আগাম সতর্কতা না করে এত জল ছেড়েছে, ফলে প্রশাসন প্রস্তুতি নিতে পারেনি আর সাধারণ মানুষকে ভুগতে হয়েছে। যাই হোক, প্রকৃতি হোক বা প্রশাসনিক ভুল, ভুক্তভোগী সবসময় সাধারণ মানুষ। এই মুহূর্তে Howrah, Hooghly, পূর্ব পশ্চিম Medinipur, পূর্ব Bardhaman এবং আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। বিশেষ করে Ghatal এলাকার পরিস্থিতি ভয়াবহ। পৌরসভার ১৩টি ওয়ার্ড সম্পূর্ণ জলের নিচে, ব্লকের অন্তত ৮টি গ্রাম পঞ্চায়েতে প্লাবিত। ধান, পাট, শাকসবজি সব ফসল নষ্ট হয়েছে, ঘরবাড়ি ভেঙে পড়েছে, বহু জায়গায় বিদ্যুৎ সংযোগ নেই। হাজার হাজার মানুষ ক্লাব বা স্কুলে আর সরকারি শিবিরে আশ্রয় নিচ্ছে। আপনারা খবরাখবর রাখুন, সরকারি বা আবহাওয়া দপ্তরের সতর্কতা মন দিয়ে শুনুন, গুজবে কান দেবেন না। নিরাপদ জায়গায় সরে যান, জল ঢোকার সম্ভাবনা থাকলে দেরি করবেন না। আত্মীয়দের বাড়ি বা সরকারি শিবিরে চলে যান। শুকনো খাবার, বিশুদ্ধ জল, ওষুধ, টর্চ, পাওয়ার ব্যাংক, গুরুত্বপূর্ণ কাগজপত্র আলাদাভাবে রেখে দিন। বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বন্ধ করে বাড়িতে জল ঢুকে গেলে অবিলম্বে সংযোগ কেটে দিন। বিশুদ্ধ জল পান করুন, জল ফুটিয়ে বা বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করতে পারেন। সতর্কভাবে চলাচল করুন, জলের নিচে ভাঙা রাস্তা, বৈদ্যুতিক তার, নালা বা সাপ থাকতে পারে। পশু পাখির সুরক্ষা, গৃহপালিত প্রাণীদের নিরাপদ জায়গায় রাখুন ও খাবার ও পানীয় জলের ব্যবস্থা করুন।
বন্ধুরা, বন্যা প্রাকৃতিক দুর্যোগ হলেও আমরা যদি সচেতন থাকি, আগাম প্রস্তুতি নিই, তবে ক্ষয়ক্ষতি অনেকটাই রোধ করা সম্ভব। DVC জল ছাড়া আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু নিজের সুরক্ষা নিশ্চিত করা আমাদের হাতেই। আপনার এলাকায় কী পরিস্থিতি চলছে কমেন্টে জানান। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে।